রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আজকের একটি আপনার সূর্যমুখী খাট, এটা হলো আপনার হলো বিক্রি হয়েছে, তাই আমরা ডেলিভারি দেবো, তাই আপনাদের সম্মুখে আমরা তুলে ধরতেছি। খুবই চমৎকার এবং খুবই সুন্দর করে আপনার নিখুঁত করে হাতে কারুকার্য করে মানে সুন্দর করে নিখুঁত করে নকশাগুলো ফুটানো হয়েছে। তো এটা হলো আপনার হলো 3 ইঞ্চি সলিডের ভিতরে, 3 ইঞ্চি সলিডের ভিতরে আপনার হলো 6 ফিট বাই 7 ফিট খাটটি। এই খাটটি হলো আপনার হলো মানে আপনার খাটটি অর্ডার দিয়েছিল এক ম্যাডামে। তো ম্যাডামের বাড়ি হলো রাজাপুর, তাই আপনার হলো এটা হলো খুবই চমৎকার একটি ডিজাইন আমরা নিখুঁত করে বানিয়ে এনেছি। তো আমাদের এটা হলো আপনার হলো মানে ডেলিভারি যাবে, তাই আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। যদি কারো পছন্দ হয় তারা আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে এরকমের গর্জিয়াস খাট, বিভিন্ন রকমের খাট এবং আমরা প্রচুর মডেলের খাট আছে এখানে। তো আপনারা আসুন আমাদের ঢাকা ফার্নিচারে। ঢাকা ফার্নিচারে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের মডেলের আমাদের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। তো আজকের আমরা মানে আপনার হলো এখানে আপনার হলো খুবই চমৎকার এবং ডিজাইনগুলো। তো আপনার হলো আমাদের ঠিকানাগুলো আপনাদের বলে দিচ্ছি যে আপনার হলো আমাদের ঠিকানা হলো ঝালকাঠি, ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে ঢাকা ফার্নিচার, ঢাকা ফার্নিচার অরিজিনাল ঢাকা ফার্নিচার লেখা দেখে আসবেন। তো অরিজিনাল ঢাকা ফার্নিচার লেখা দেখে আসবেন। তো আপনারা আসলে পরে তো আপনারা বিভিন্ন রকমের মডেলের হিউজ কালেকশন আছে, হিউজ পরিমাণে আমাদের ফার্নিচার আছে, খাট এবং সুকেস, আলমিরা এবং ড্রেসিং টেবিল সবই প্রয়োজন মতো আপনি পেয়ে যাবেন। তো আসলে পরে আপনারা দেখতে পারবেন আমরা কি কাঠ দিয়ে বানাইতেছি না কি দিতে আসছি। আপনারা আসলে সরাসরি আপনারা বার্নিশের আগে দেখবেন, দেখার পরে সিগনেচার করে যাবেন, তারপর আমরা বার্নিশে ধরবো। তো এটা হলো 6 ফিট বাই 7 ফিট খাটটি, খুবই অসাধারণ এবং চমৎকার মডেল। তো আমরা দেখা যায় যে এটা নিয়মিত মানে আপনার এই খাটগুলো এবং লাভ খাটগুলো খুবই সচরাচর চলে থাকে। তো মানে আপনার হলো খুবই মানে আপনার হলো আপনার এটা রাজকীয় সিস্টেমে যদি রুমের ভিতরে রাখে তো খাটটা খুবই চমৎকার এবং খুবই রুমটা মানে আপনার হলো খুব সৌন্দর্য হয়ে যায়। তো আমি একটু সামনে থেকে আপনাদের দেখাচ্ছি ডিজাইনটা। তো ডিজাইনটা দেখুন, কারুকার্যগুলো খুবই চমৎকার। এবং এই দেখুন উপরের আপনার হলো মানে নিখুঁত করে খোদাই করা হয়েছে নকশাগুলো, মাথার গোলাপগুলো হলো চমৎকার মডেল। দেখুন আপনার হলো গোলাপগুলো নিখুঁতভাবে করা হয়েছে। যারা চিটাগাং সেগুন কাঠ চিনে তারা আপনার ফাইবার দেখলেই বুঝতে পারবে। তো আপনারা হলো ছাইডটা এবং সাইডের এগুলো দেখুন খুব চমৎকার মানে নিখুঁত করে করা হয়েছে। তো এই সাইডে আপনার হলো খুব সুন্দর লুকগুলা এবং আপনার নিচের পাকা আবার সেম মডেল, সেম মডেল নিচের পাকাটা খুব চমৎকার ডিজাইনগুলো আপনাদের দেখলেই পছন্দ হবে। তো আপনারা আসবেন ঢাকা ফার্নিচারে, ঢাকা ফার্নিচারে আসলে এভাবে মডেল, বিভিন্ন রকম মডেল পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হব। আসসালামু আলাইকুম।